আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আমার ফ্রেন্ড Shopping য়ে বের হলাম। আজকে Shopping করব, লাঞ্চ খাবো, কফি খাবো, সব প্ল্যান করে বের হয়েছি। কিছুদিন থেকে অনেক ব্যস্ত আমি, একদম সময় হচ্ছে না আমার। মাঝে মাঝে আমাদের সবারই উচিত নিজেকে একটু সময় দেওয়া। সংসার, বাচ্চা, আত্মীয় স্বজন এগুলো তো আছেই, তো এগুলির ফাঁকে ফাঁকেও নিজেকে একটু সময়, যা যেটা করা ইচ্ছা। কেউ Shopping করতে পছন্দ করো, কেউ রেস্টুরেন্টে খেতে যেতে পছন্দ করো, কেউ বই পড়তে পছন্দ করো, কেউ জাস্ট পার্কে বসে চুপচাপ করে গান শুনতে পছন্দ করো। এইটা করা খুবই জরুরি, নিজের মনের জন্য ভালো, নিজের হেলথের জন্য ভালো। সারাক্ষণ মেশিনের মতো আমরা আজকাল কিন্তু কাজ করি, সারাক্ষণ আমরা চিন্তা করছি, সেজন্য কিন্তু আমাদের অনেকেরই স্বাস্থ্য অনেক খারাপ হয়ে যাচ্ছে, আমাদের নানান রকম অসুখ অ্যাটাক করছে। তো যাই হোক, আমি কাউকেই কোনো অ্যাডভাইস করছি না, আমি যেটা করি সেটাই তোমাদেরকে বলছি। আমি মাঝে মাঝে চেষ্টা করি আমার নিজের জন্য একটু সময় বের করতে, সেটা এখন জিমেই যাওয়া হোক, Shopping য়েই যাওয়া হোক, আর বন্ধু বান্ধবের সাথে লাঞ্চ খাওয়াই হোক। আমি তো অনেক সময় গরমের সময় বাগানে বসে থাকি, বাগানে বসে থাকতে, গাছ দেখতে, ফুলগুলি দেখতে আমার অনেক ভালো লাগে এবং মনে না অন্যরকম একটা শান্তি পাই আমি। পাখির গান শুনি, আওয়াজ শুনি, এগুলি অনেক ভালো লাগে। আমি যে ফ্রেন্ডের সাথে এসেছি সে হংকং থাকে, তো সামারে বা শীতে একবার করে সে আসে, তখন আমি তাকে নিয়ে একটু বাইরে ঘুরি, রেস্টুরেন্টে যেয়ে, ও অনেক পছন্দ করে। তো ও অবশ্য বেশি কেনাকাটা করে না, আমি সবচেয়ে বেশি কেনাকাটা করি ওর সাথে আসলে। তো এই দোকানে অনেক কসমেটিক্স, তারপরে টয়লেটারিজ বিক্রি করে। তো আমার কিছু টয়লেটারিজ ছিল, ওইগুলি কিনে আরেকটা দোকানে চলে এসেছি। এই দোকানটাতে পারফিউম বিক্রি করে, অনেক কালেকশন থাকে। তো দেখতে এলাম কোনো কিছুতে সেল আছে কিনা, এখন অবশ্য সেল নাই। ক্রিসমাসের আগে সব কিছুতেই ডিসকাউন্ট ছিল আর অনেক গিফট বক্স ছিল। তো গিফট বক্স দুই একটা আছে এখনও, একটু কমিয়ে দিয়েছে, তো ওইগুলি আমার অবশ্য দরকার নাই। আর পারফিউম আমার অনেক পছন্দ, আলহামদুলিল্লাহ আমার অনেক পারফিউমের কালেকশন আছে, তাও দেখতে ভালো লাগে আর কি। আর আমার যে ফ্রেন্ড, ও একদম পারফিউম পছন্দ করে না। ক্রিসমাসের সময় এই পারফিউমগুলি গিফট বক্সে অনেক সুন্দর সুন্দর গিফট বক্স করে ওরা বিক্রি করে, তখন ভালো লাগে দেখতে। মানে ফ্রি গিফটও থাকে, বক্সগুলিও সুন্দর থাকে। ওইগুলি ক্রিসমাসের সময় থাকে, যা থাকে সেলে দিয়ে দেয়। তো এখন তো সেল খুব একটা নাই, দু একটা গিফট বক্স দেখেছি আছে। আমরা এখন কসমেটিক্সের দিকে যাচ্ছি, আর এই দোকানে পারফিউমের কালেকশন এত বেশি, যে দেখতে দেখতে অনেক টাইম চলে যায়। দেখো কত সব রকম ব্র্যান্ডের পারফিউম আছে এইখানে। তারপরে আমরা কসমেটিক্সের পাশে গেলাম, কসমেটিক্স একটু দেখছিলাম আমি। ম্যাক আমার খুব পছন্দ, বিশেষ করে ওদের ফাউন্ডেশন। তবে কি আমি ফাউন্ডেশন সব কোম্পানিরই সব ব্র্যান্ডেরই পরি থাকে আমার কাছে, আমার কাছে ভালো লাগে সব ব্র্যান্ডেরই পারফিউম, সব ব্র্যান্ডেরই ফাউন্ডেশন ইউজ করতে। তো আমি একটা ফাউন্ডেশন নিয়ে নিলাম, আর ফেস পাউডারটা ছিল না ওদের কাছে, সেজন্য ফেস পাউডারটা নেওয়া হয় নাই। আরও এমনি দেখছিলাম, ও আমার যে ফ্রেন্ড ও দেখছিল কিছু, ও নাকি কে ফ্রেন্ড একটা অর্ডার দিয়েছে কি কি, তো ও তো কিছু বুঝে না কসমেটিক্স, তো আমাকে জিজ্ঞেস করছিল আর কি যে কোনটা নিলে ভালো হবে।
আমরা কিন্তু অনেকক্ষণ বাইরে ছিলাম, ক্ষুধা লেগে গেছে। তো এখন আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে গেলাম খেতে। এর ইন্ডিয়ান রেস্টুরেন্টে দুপুরে অত বিজি হয় না, তো আমরা বিরিয়ানি খাবো আজকে ভাবলাম, তাই এসেছি। তো প্রথমেই আমরা একটু ভিডিও শুটিং করে নিলাম, তারপরে পাপাডম অর্ডার দিলাম। আর আমার ফ্রেন্ডও খুব মজা করে পাপাডম আচার দিয়ে খেলো। আমি অবশ্য বেশি খাইনি, কারণ পাপাডম খেলে আমার পেটে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। আর বিরিয়ানি অর্ডার দিয়েছি। এই দোকানের দম বিরিয়ানিটা খুব মজা হয়, এরা সাউথ ইন্ডিয়ান লোক আর কি। তো এই দম বিরিয়ানি এসেছে, দম বিরিয়ানির সাথে আমি ডাল নিয়েছি, সালাদ নিয়েছি আর একটা নান নিয়েছি। এখন তোমরা হয়তো বলবে বিরিয়ানির সাথে কি কেউ ডাল খায়? আসলে যেটা ভালো লাগে আমি সেটাই খাই। তো খাওয়া দাওয়া করে এখন কফি খেতে ইচ্ছা করছে, তো কফি খেতে আমরা একটা অন্য রেস্টুরেন্টে গেলাম কফি খেতে, কফি আর কেক। ওই রেস্টুরেন্টটা এতই বিজি ছিল যে ভিডিও নেওয়া হয়নি। খুব মজা করে কফি আর কেক খেলাম দুজন। আর আজকে সারা দিন বাইরে ছিলাম বলতে গেলে, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আকাশটা আজকে অনেক সুন্দর কিন্তু অনেক ঠান্ডা। তখন বাসায় চলে যাব, তো আমার ফ্রেন্ড বলছে চলো হাঁটতে হাঁটতে আমরা যাই। বাসা অবশ্য আমার বেশি দূরে না, তো আমরা হাঁটতে হাঁটতেই বাসায় যাচ্ছি। তো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।